ভাই আসসালামু আলাইকুম।
বলছ না।
কি খবর? আপনি বাগান বাড়িতে এসে বসে আছেন, খবর নেই আপনার।
আরে ওয়া লাগাইছি না, এই যে পানি দেওয়ার জন্য আসছি।
ও, তো সামনে নির্বাচন, ফোন দিতেছি আপনাকে পাওয়া যায় না, অফিসেও যান না।
কি করবো রে, মনটা খুব খারাপ। এ, মনে মনে চিন্তা করছি কি জানো, এই রাজনীতির ময়দান থেকে সরে যাবো।
ধুর ভাই, এই কথা বললে এখন হয়? সামনে নির্বাচন।
সবকিছুই ঠিক আছে, ঠিক আছে। আসলে আমরা রাজনীতি করি কি জন্য জানো? আমরা রাজনীতি করি মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য। কিন্তু ইদানিং কিছু ঘটনা, ঠিক আছে, খুব মর্মাহত করতেছে, খুব ব্যথিত করতেছে। কিছু
সেটা না হয় ঠিক আছে, তো ওগুলো কি বাদ দেওয়া সম্ভব এখন বলেন?
না, আমার আসলে বিশেষ করে আমার নীতির বাইরে চলে যাচ্ছে। ঠিক আছে, রাজনীতি করব এমন একটা রাজনৈতিক দলের সাথে থাকবো যে রাজনৈতিক দলটা নীতি আদর্শ থাকবে ভিন্ন। আমরা রাজনীতি করি মানুষের জন্য, আমরা রাজনীতি করি দেশের জন্য। কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি মানুষ এবং দেশের বাইরে যদি কোনো কর্মকাণ্ড করে, তাহলে তো আর এখানে করার কিছু থাকে না, তখন মানে মানসিকতা থাকে না, তোমরা বুঝছো? এই জন্য মনটা খুব খারাপ, এই রাজনীতি ছাড়ে দিব আর রাজনীতি করবো না, এই জিনিসগুলো আর ভালো লাগে না।
আসলে কি ভাই, কথাগুলো ঠিকই বলছেন। আমিও অনেকদিন থেকে ভাবতেছি এগুলো কথা বলবো, কিন্তু সাহস পাইতেছি না, বুঝছেন। এখন এই যে ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশে, এখন তো দল দাঁড়ায় নেই, ঠিক আছে। এই যে মিটফোর্ড হাসপাতালের সামনে যে ঘটনাটা ঘটছে, এটা কি মানিয়ে নেওয়া সম্ভব বলেন?
না রে ভাই, আমার আসলে এই ঘটনাটাতে না আমি রাতে ঘুমাইতে পারি না জানো। মানে আহ, যখনই আমি ঘুমাইতে যাই, চোখ বন্ধ করতে যাই, তখন আমার ওই দৃশ্যটা চোখে পড়ে যে আমরা আসলে রাজনীতি করি কার জন্য? আমরা তো রাজনীতি করি মানুষের জন্য।
হুম।
আমাদের দ্বারা যদি মানুষ মানে এইভাবে তার মৃত্যু হয়, তো এটা কি মেনে নেওয়ার মতো বলো?
কখনোই সম্ভব না।
এই জন্য বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে, ঠিক আছে, আমি মনটা চায় না আর রাজনীতি।
আমিও ওইটাও ভাবতেছি যে এগুলা ছাড়িয়ে দিব। তো দেখি, সামনে যদি কোনো দল দেশ মানুষের জন্য সেবা করে, তাহলে ওই পক্ষে যাওয়া যাবে।
আমি ওটা চিন্তা করছি বুঝছো, যে আসলে এখন বর্তমান যে রাজনৈতিক দলগুলো, বুঝছো, এই রাজনৈতিক দলগুলো শুধু নিজের স্বার্থটাই দেখে।
হুম।
মানে
একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য একবারে ব্যস্ত হয়ে গেছে।
মানে কি অবস্থা, সব জায়গায় চাঁদাবাজি, সব জায়গায় টেন্ডারবাজি, এগুলো আর ভালো লাগে না। ঠিক আছে, রাস্তা দিয়ে হাঁটলে মানুষ, ঠিক আছে, কি সম্মান করবে, মন থেকে ঘৃণা করে।